একজন মহিলা সাদা কাপড় পরনে প্রায়ই পুকুরঘাটে এসে কাঁদতেন, কিন্তু কখনো তাকে জিজ্ঞেস করা হয়নি কেন কাঁদছেন। একদিন আবার ওনাকে কাঁদতে দেখে কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা, আপনি প্রায়ই ঘাটে এসে কাঁদেন, কিন্তু কারণটা কি বলবেন? মহিলা বলল, আমার পৃথিবীতে কেউ ছিল না আমার স্বামী ছাড়া, কিন্তু সেও আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন থেকে গত দশ বছর আমার স্বামীর একটা বদভ্যাস ছিল, ময়লা শার্ট খুলে বিছানায় ফেলে রাখত। কত করে বলেছি ময়লা শার্ট ওয়াশরুমে রাখতে, আমি ধুয়ে দেব, কিন্তু হাজারবার বলা সত্ত্বেও সে বিছানায় ফেলে রাখত। তখন রাগ হতাম, কিন্তু ও যদি আবার ফিরে আসত, আমার মৃত্যুর আগ পর্যন্ত ময়লা শার্ট বিছানা থেকে নিয়ে ধুয়ে দিতাম, কখনো কিছু বলতাম না। উনার কথাগুলো শুনে নিজের ভাষা হারিয়ে গেল। নিজের অজান্তেই তার কান্না দেখে চোখে পানি চলে আসলো। বন্ধুরা, কাছের মানুষ যখন চলে যায় আমরা তখন বুঝতে পারি তার মূল্যটা, তখন আফসোস করে আর লাভ হয় না। তাই দাঁত থাকতেই দাঁতের যত্ন করুন।